लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যত টাকা গেল আমার মদের বোতলে।
বন্ধুরে কইছিলাম মাল আমার একটু কমাই দে, এই হালার পালে আমার পুরো বোতলই দিয়ে দিছে, পুরো বোতলই আমি এখন শেষ করে ফেলাইছি। এখন আমি কেমনে বাই চাইতাম? ওরে বাবা রে, এটা কি রে? এত বড় বিড়ি কি বা করে ধরা পড়ে? আরে এর চাইতে বড় ম্যাচ কোথায় পায়াম রে? বাড়িতে তো যাওয়া লাগবো রে। বন্ধুর একটা ফোন দেই রে, মোবাইলটা কই রে? এ পিছনও দেখি পকেট আছে রে। হ্যালো দোস্ত, আজকে তো মাল বেশি খাওয়া হয়ে গেছে রে, তোর বাইকটা লই একটু আই দি, মোর একটু বাড়িতে পৌঁছায় দিবি নি?
বন্ধু তো কইছে গাড়ি নিয়ে যাবার জন্য, গাড়িতে তো তেল কম কম, তাও যাইতে হইব বন্ধু যেহেতু কইছে। বন্ধু ওঠ ওঠ।
আর ঠিক আছে।
ওঠ। এ বন্ধু তুই চালা, আমি চালাইতে পারতাম না।
আর ঠিক আছে, তুই পিছায়।
এই নে। ও
কি রে, হ্যান্ডেল তো নিচা নিচা লাগে কে রে? ঠিক আছে, উঠা ব।
দেখ দেখ দেখ, মাতাল ঘরের মাতাল কথা আছে কি? এ মাতাল ঘরের মাতাল, এটা কি চালাইতাছস?
এ বেটা, তুই দেখো না মুই হুন্ডা চালাইতাছি, হুন্ডা।
আলা করে আলা মাতাল ঘরের মাতাল দেখে বলে হুন্ডা চালাইতাছে। এটা বলে হুন্ডার একটা গাছের ডালার হুন্ডার বলি।
এই বন্ধু আলা গেলা আলা পাগল, তুই চলা।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা, মাতাল ঘরের মাতাল চালা চালা। আলা করে আলা করে আলা কইলাম না মাতাল ঘরের মাতাল, মর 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 কথা মাতাল ঘরের মাতাল মাতাল ঘরের মাতাল।
মনা, তোলে একটা মাইয়া দেখছিলাম, মায়ের সবকিছু ঠিক আছে, তবে একটু কালো।
হ্যাঁ খাইলে সিরি, খাইলে সিরি, আমি জিন্দগি তো বিয়া করতাম না। খাইলে সিরি আমি পারতাম না বিয়া করতে।
মায়ের বাপে কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লিখ।
না আইলো না মাইয়া না আরেকটা বিয়া দেলছে।